যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট donald trump এখনও ক্ষমতা বুঝে পাননি, তার আগেই রাক্ষস মূর্তিতে আবির্ভূত হয়ে পড়েছেন। গ্রিনল্যান্ডকে যুক্তরাষ্ট্রের সঙ্গে যুক্ত করার হুমকি ধমকির মধ্যে এবার বিশ্ববাসীর জন্য এক বিরাট বিস্ময় জাগিয়েছেন তিনি। পুরো কানাডাকেই যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্য করার ইচ্ছার কথা ব্যক্ত করেছেন ট্রাম্প।
No. Economic force, because Canada and the United States, that would really be something.
Canada এত বিশাল দেশ, যুক্তরাষ্ট্রের চেয়েও বড়, আয়তনে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ Canada. আর এত বিশাল সার্বভৌম দেশটিকে যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্য করার স্বপ্নে বিভোর হয়ে পড়েছেন ট্রাম্প। ভাবছেন ভুল শুনছেন, একদমই না, এটিই বলেছেন তিনি। খ্যাপা, উন্মাদ, পাগল কতজনই না কত কিছু বলে থাকে ট্রাম্পকে। প্রেসিডেন্ট হিসেবে প্রথম মেয়াদে কোনো যুদ্ধ না করায় অনেকে তার প্রশংসাও করে থাকেন। তবে এখন তাকে কি বলা যায়? এই ট্রাম্পই এখন কানাডাকে যুক্তরাষ্ট্রের সঙ্গে একীভূত করে একটি নতুন দেশ গঠনের বাসনার কথা বলছেন। সাত জানুয়ারি যুক্তরাষ্ট্রে এক সংবাদ সম্মেলনে ট্রাম্প তার এই বাসনার কথা বিশ্ব গণমাধ্যমের সামনে তুলে ধরেন, আর তাতেই বিশ্বব্যাপী হইচই পড়ে গেছে। সত্যিই কি মানসিক অবস্থা ঠিক আছে ট্রাম্পের? তিনি যা বলছেন তা কি বুঝে শুনে বলছেন, নাকি অন্য কোনো ধান্দা আছে তার? ওই সংবাদ সম্মেলনে কানাডাকে যুক্তরাষ্ট্রের সঙ্গে যুক্ত করার কৌশল হিসেবে কী পদক্ষেপ নিতে যাচ্ছেন সে কথাও সাফ জানিয়ে দিয়েছেন ট্রাম্প। তিনি বলেছেন, সামরিক নয়, অর্থনৈতিক শক্তি ব্যবহার করে কানাডাকে একীভূত করা হবে। সত্যিই তাই? কেমন হবে সেই নতুন দেশ? দুই দেশের মানুষের উদ্দেশ্যে ট্রাম্প তার অভিলাষ তুলে ধরেছেন এভাবে: Canada ও যুক্তরাষ্ট্র মিলে সত্যিই দারুণ কিছু হবে। আপনি সেই কাল্পনিক রেখা থেকে মুক্তি পাবেন, আর তখন দেখবেন দেখতে সত্যিই কেমন লাগছে। এটি জাতীয় নিরাপত্তার জন্য অনেক ভালো হবে। কাল্পনিক রেখা বলতে ট্রাম্প দুই দেশের মধ্যবর্তী সীমান্তকে বুঝিয়েছেন। এই সীমান্ত রেখা তুলে দিয়ে কানাডাকে যুক্তরাষ্ট্রের সঙ্গে জুড়ে নিতে চান তিনি। এর কারণ হিসেবে ট্রাম্প এক অজুহাত খাড়া করেছেন। তার অভিযোগ, কানাডাকে টিকিয়ে রাখতে বছর বছর যুক্তরাষ্ট্রের বিলিয়ন বিলিয়ন ডলার গচ্চা দিতে হচ্ছে। কানাডাকে যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্য করার জন্য ট্রাম্পের খায়েশকে নরকের সলতের সঙ্গে তুলনা করেছেন পদত্যাগের ঘোষণা দেয়া কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। তিনি বলেছেন, কানাডার যুক্তরাষ্ট্রের একান্নতম অঙ্গরাজ্য হয়ে যাওয়ার বিন্দুমাত্র সম্ভাবনাও নেই।
কানাডার বিরোধী দলীয় নেতা পিয়েরে পোলভিয়াকে খুবই পছন্দ করেন ট্রাম্প। তবে ট্রাম্পকে তিনি চরম বার্তা দিয়ে বলেছেন, হবু প্রেসিডেন্টকে আমি সাফ জানিয়ে দিতে চাই, সবচেয়ে মূল্যবান কথা হলো কানাডা যুক্তরাষ্ট্রের একান্নতম অঙ্গরাজ্য হওয়ার এক বিন্দুও সম্ভাবনা নেই। তবে কানাডার নেতারা যাই বলুন না কেন, ট্রাম্প তার বাসনা পূরণের কৌশল হিসেবে অর্থনৈতিক শক্তি প্রয়োগের ঘোষণা দিয়ে ফেলেছেন। এখন দেখার বিষয় কোথায় গিয়ে থামেন দুনিয়া কাঁপানো ট্রাম্প।